নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল এসডিবিডি পিসফুল সোল শান্তিময় আত্মাতে। Twin flame journey, twin flame একটি যাত্রা, Twin Flame যে প্রসেস, সেখানে একটি সোল তার নিজের পূর্ণতা পাওয়ার যাত্রা, তার ডিভাইনের সঙ্গে অ্যালাইনমেন্টে আসার যাত্রা। সেখানে একটি সোল দুটো বডিতে স্প্লিট থাকে, তাদের ইউনিয়নের যাত্রা। এই সম্পূর্ণ যাত্রার মধ্যে আমাদের আরও অনেকের সঙ্গে পরিচয় হয়। এই যে রিবার্থ, আপনার যখন জন্ম হয়েছে, আপনি যখন এই থ্রি ডি ওয়ার্ল্ডে এসেছেন, সেখানে এসে শুধুমাত্র আপনার Twin Flame নয়, এছাড়াও আরও অনেক সম্পর্কের সঙ্গে আপনাকে পরিচিত হতে হয় এবং অনেক সম্পর্ক আপনার জীবনে আসে। সেই রকমই একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো soulmate Canection. এটি সম্পর্কে আমরা এর আগে বহুবার বলেছি, কি ডিফারেন্স হয় soulmate এবং Twin Flame এর সেটাও বলেছি। এরপরও একটা জিনিস আমাদের জানতে হয়, Twin Flame journey তে যে আছে তার জীবনে তো Twin Flame থাকাকালীনও তার লাইফে তো তার সোলমেটস থাকতেই পারে, অবশ্যই থাকতে পারে। আপনার লাইফে মাল্টিপল সোলমেটস থাকতে পারে। সোলমেটস হচ্ছে আপনার সোলের জন্য যে সঠিক ব্যক্তি, আপনার সোলকে যে সবথেকে বেশি বোঝে, এমন একজন পার্সন যে আপনার ভালো চায়, আপনার ভালো করতে পারে বা আপনার পাশে থাকতে পারে, সে হচ্ছে আপনার soulmate. আপনার soulmate সবসময় আপনার গ্রোথ চাইবে, আপনার soulmate আপনার পাশে থাকবে। সেই soulmate কিন্তু যে কোনো ধরনের সম্পর্কে আসতে পারে, মানে soulmate আপনার ফ্যামিলি মেম্বার, আপনার মা বাবা, ভাই বোন, আপনার সন্তান, আপনার বন্ধু বান্ধব, আপনার কলিগ, যে কোনো রূপে কিন্তু আপনার লাইফে আপনার soulmate আসতেই পারে। তো আপনার জীবনে যদি আপনার soulmate থেকে থাকে এবং আপনি জেনে থাকেন যে আপনি একটি Twin Flame কানেকশনে আছেন, এটি জানার পর আপনার soulmate সম্পর্কগুলির সঙ্গে ঠিক কী হয়, আপনার soulmate কানেকশনগুলি ঠিক কোথায় যায় এবং তাদের পরিণতি ঠিক কী, এটি কিন্তু অনেকেরই জানার ইচ্ছে। এবং অনেকে এটাও জানতে চাইছে যে বিভিন্ন কারণবশত হয়তো তারা Twin Flame ইউনিয়নের জন্য চাইছে সোলমেটকে রিলিজ করতে, কিন্তু সোলমেটকে রিলিজ করার প্রয়োজনীয়তাই বা কী, এই সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওতে জানব। প্রথমত আমাদেরকে বুঝতে হবে soulmate একটি এমন কানেকশন যে কিন্তু আপনার কার্মিক নয়, অর্থাৎ সে কিন্তু আপনার শত্রু নয়, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। অর্থাৎ সে আপনাকে আপনার Twin Flame জার্নির পথে কিন্তু বাধা নয়। আবার এটাও বুঝতে হবে যে আপনার কার্মিক কানেকশন, সেও কিন্তু আপনার শত্রু নয়, সেও কিন্তু আপনার Twin Flame জার্নার যাত্রার পথে বাধা নয়, বরঞ্চ সে আপনাকে কিছু শেখাতে এসেছে। আপনাকে আপনার কার্মিককে রিলিজ করতে হবে, অবশ্যই করতে হবে, তবেই কিন্তু আপনি আপনার Twin Flame ইউনিয়নে আসতে পারবেন। কারণ কার্মিককে রিলিজ করার জন্য আপনাকে আপনার কর্মা ক্লিন করতে হবে এবং সেটাই আপনার লেসন, সেটার জন্যেই কিন্তু আপনার লাইফে কার্মিক এসেছে।
কিন্তু soulmate এই ধরনের কোনো শিক্ষা দিতে আপনার জীবনে আসেনি। soulmate এসেছে আপনার পাশে থাকতে, আপনাকে সাপোর্ট করতে, আপনাকে হেল্প করতে। তো আপনার লাইফে যে soulmate, তার জায়গাটা কোনোভাবেই আপনার Twin Flame ইউনিয়নের জন্য কোনোভাবেই চেঞ্জ হয়ে যাবে না। soulmate আপনার লাইফে যতক্ষণ থাকবে এবং যেভাবেই থাকবে, সে আপনাকে আপনার সমস্ত ধরনের প্রোগ্রেসে কিন্তু সাহায্য করবে। আপনার Twin Flame journey ultimately আপনার সোলের গ্রোথের জন্য। আপনার Twin Flame আপনাকে ট্রিগার করে, আপনার Twin Flame আপনাকে মিরর করে, যার দ্বারা সে আপনাকে বিভিন্ন ধরনের পয়েন্টকে হাইলাইট করে তোলে। আপনার নিজের মধ্যে যে খামতিগুলো আছে, যে সমস্যাগুলো আছে, সেই সমস্ত কিছুকে সামনে নিয়ে আসে। ঠিক সেই সমস্ত ক্ষেত্রে আপনার soulmate কিন্তু আপনাকে সাপোর্ট করবে এবং আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে আপনার Twin Flame ইউনিয়নের সাথে আপনার soulmate জার্নির কোনো ধরনের কোনো ডিফারেন্স হয় না। তো আমরা প্রথমেই বুঝে নিলাম যে soulmate রিলিজিংয়ের কোনো প্রয়োজনীয়তা নেই। এবার আমার Twin Flame ইউনিয়ন হলে কি আমার লাইফ থেকে আমার soulmate চলে যাবে? কখনোই না। এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সোলমেটের জায়গাটা সম্পূর্ণ আলাদা, তাই সে কখনোই আপনার টুইন ফ্লেমের জায়গায় আসবে না। এবার প্রশ্ন হলো যে রোমান্টিক soulmate পার্টনার, যদি আপনার লাইফে সেই ধরনের কোনো পার্টনার থেকে থাকে, অর্থাৎ আপনি তার সঙ্গে কোনো রোমান্টিক বন্ডে আবদ্ধ, সেক্ষেত্রে নয় আপনাদের মধ্যে মিউচুয়াল কনসার্ন থেকেই আপনারা সেপারেট হয়ে যাবেন। আপনাদের হয়তো একমাত্র আপনাদের হয়তো এই জাস্ট জার্নিটা, অর্থাৎ আপনাদের যে লাভ রিলেশনশিপটা আছে সেটা হয়তো এন্ড হতে পারে, কিংবা হয়তো আপনারা এমন একটা পরিস্থিতিতে এলেন বা আপনি আপনার টুইন ফ্লেমের সাথে এমন কোনো হারমোনিয়াস ইউনিয়নে এলেন যেখানে আপনারা রোম্যান্টিক্যালি কানেক্টেড তো বটেই, কিন্তু আপনারা কোনো সামাজিক বন্ডের মধ্যে এলেন না। তো সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার সোলমেটের সঙ্গে থাকতে পারেন এবং আপনার soulmate কখনোই আপনাকে ট্রিগার করবে না, আপনার soulmate কখনোই আপনাকে হার্ট করবে না। যারা Twin Flame journey তে আছো তাদের প্রথম যে কাজটি করতে হয় সেটা হলো ইনার ওয়ার্ক। তো এই ইনার ওয়ার্কের যাত্রাতেও কিন্তু একটা মেন্টাল স্ট্রেংথের দরকার হয়, একটা সোল পাওয়ারের দরকার হয়, এবং যেখানে আপনার লাইফে আপনার soulmate আছে সে আপনাকে কিন্তু সব ধরনের সাহায্য করতে পারে। অর্থাৎ আপনার soulmate যদি আপনার Twin Flame কানেকশনের ব্যাপারে জেনেও যায়, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়। অবশ্যই বুঝতে হবে সে যদি আপনার রিয়েল soulmate হয়ে থাকে, তো রিয়েল soulmate হলে কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন এই বিষয়টা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমার যোগাযোগের লিঙ্ক নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকে, সেখান থেকে আপনারা আমার সঙ্গে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন। নমস্কার।